إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم. الآية. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة قال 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 رسول الله صلى الله عليه وسلم: لا تسبوا أصحابي، لا تسبوا أصحابي، إلى آخر الحديث. শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই আলোচনা সভার যোগ্যতম সভাপতি, সঞ্চালক মহাশয়, স্টেজে উপস্থিত ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় ইসলাম প্রিয় দ্বীনি ভাইয়েরা, আজকের আলোচ্য বিষয় সম্পর্কে আপনারা শুনেছেন। আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে দ্বীন ইসলামে সাহাবাদের অবদান। অ্যাকচুয়ালি দিন প্রতিষ্ঠায় সাহাবাদের কী অবদান সে সম্পর্কে আলোচনা আলোকপাত করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আপনাদেরকে প্রশ্ন করতে চাই যে আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলিম। আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলিম। এখন দ্বিতীয় প্রশ্ন যদি করা হয়, আচ্ছা এই ইসলাম যে মূল আমাদের ধর্ম, যে ধর্ম মেনে আমরা জীবনযাপন করছি, এই ইসলাম কি এমনি এমনি চলে এসেছে? আমরা বলবো না। এর পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবাদের কোরবানি রয়েছে। আজকে আপনারা জানেন যে একটি দেশকে স্বাধীন করতে গেলে একটি দেশকে স্বাধীন করতে গেলে কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রাণ চলে যায়, রক্ত ঝরাতে হয়, তবে একটি দেশকে স্বাধীন করা যায়। আর আজকে আমরা বাপ দাদা সূত্রে পেয়েছি ইসলামকে, আর ইসলামকে পাওয়ার কারণে আমাদের মধ্যে ইসলাম মানার যে স্পৃহা থাকা প্রয়োজন ছিল সেটা নাই। আমাদের মধ্যে ইসলাম মানার যে প্রবণতা থাকার প্রয়োজন ছিল সেটা আমাদের মধ্যে নাই। আপনারা দীর্ঘক্ষণ আলোচনা শুনছেন, কোরআন হাদিসের অনেক আলোচনা আপনারা শুনেছেন, এবং আমরা কোরআন হাদিসের পূর্বে অনেক আলোচনা শুনেছি, কোরআন হাদিস বিষয়ে আমরা অনেক কিছু জানি, কিন্তু আমাদের মধ্যে সব থেকে কমজোরি যে দিকটা হচ্ছে আমরা ইসলামের নীতিমালাগুলিকে ফলো করে চলি না, আমরা ইহুদি খ্রিস্টানদের নীতিমালাকে ফলো করে চলি। সম্মানিত উপস্থিতি, দুঃখজনক হলেও সত্য যে এই ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তেনারা তেনাদের জীবন, তেনাদের সম্পদ, মাল, ধন সব কিছু ব্যয় করেছেন। আমরা শুনেছি পূর্বে, আমরা এই ঘটনা সম্পূর্ণভাবে জানি যে একজন মা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তেনার ছোট ছোট সন্তানদেরকে নিয়ে এসে বলছে, আল্লাহ রসুল আপনি এদেরকে যুদ্ধে প্রেরণ করেন। আমরা সে ঘটনা জানি। প্রিয় উপস্থিতি, তাহলে বুঝতে হবে যে ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে সাহাবাদের সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুমদের কতটা তেনাদের অবদান রয়েছে। আজকে তেনাদের কারণেই আমরা ইসলাম পেয়েছি, এটা ভুলে গেলে চলবে না। তেনাদের কারণেই আমরা ইসলাম পেয়েছি। আজকে আমরা মুখে দাবি করতে পারছি যে আমরা মুসলিম, আমরা বিশ্বের বুকে শান্তিপ্রিয়, শান্তিকামী মুসলিম, আমরা পৃথিবীতে অশান্তি চাই না। সম্মানিত উপস্থিতি, এই ইসলাম এমনি এমনি চলে আসেনি। আগেও বলেছি যে পূর্বে বহু শতাধিক লক্ষ লক্ষ সাহাবা ইকরাম জীবন আমাদের জন্য এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছেন। এখন সেই ইসলামকে বাঁচানোর জন্য আমাদেরকেও শক্তভাবে ইসলামকে মজবুতভাবে ধরে থাকতে হবে, আঁকড়ে ধরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তার একটি মানে ইশারা করছেন সূরা তওবার একশো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজির এবং আনসারদের মধ্যে, মুহাজির এবং আনসারদের মধ্যে অগ্রগামী, প্রথম অগ্রগামী হচ্ছে মুহাজির এবং আনসাররা। তারা তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াত্তাবাউহু বিইহসান ওয়াল্লাযীনা তাবাউহু বিইহসান, যারা তাদের অনুসরণ করবে সুন্দরভাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য বলছেন ওয়াআদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যারা তাদের অনুসরণ করবে সুন্দরভাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াআদ্দা লাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য প্রস্তুত রেখেছেন সুন্দর জান্নাত, জান্নাতিন সুন্দর জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, তার তলদেশ দিয়ে নদী প্রবাহিত, খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা কতদিন থাকবে, সেই জান্নাতে, সেই সুখময় স্থানে কতদিন থাকবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খালিদিনা ফিহা আবাদা, তারা সেখানে চিরস্থায়ী থাকবে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, এই সাহাবাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করেছেন যে সাহাবারা তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে সন্তুষ্ট, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে সন্তুষ্ট। সম্মানিত সুধী, শুধু তাই নয়, যাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়েছেন, আপনাকে একটু ভাবতে হবে যে তারা কি পরিমাণে তারা ইসলাম প্রতিষ্ঠায় অবদান রেখেছে, ইসলাম প্রতিষ্ঠায় তারা ভূমিকা পালন করেছে, এটা আমাদেরকে স্মরণে নিতে হবে।
প্রিয় উপস্থিতি, অনেকক্ষণ যাবৎ আলোচনা শুনছেন, আলোচনা শুনে আপনার বিরক্তিকর মনে হচ্ছে। আমি বেশিক্ষণ বলবো না। অবদান সম্পর্কে আমি কয়েকটি উদাহরণ টানতে চাই। তার মধ্যে ইসলাম প্রতিষ্ঠায় যাদের ভূমিকা রয়েছে, অবদান রয়েছে, তার মধ্যে একজন ব্যক্তি, একজন সাহাবা, বিখ্যাত সাহাবা আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ঘটনা আপনারা জানেন। তেনাকে মরুভূমি বালুর চরে রৌদ্রে তাপের মধ্যে চিৎ করে শুইয়ে দিয়ে কতই না তেনাকে আঘাত করেছে, রক্তাক্ত করেছে, তারপরে ইসলাম থেকে পিছপা হননি। সম্মানিত উপস্থিতি, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে স্পষ্ট এসেছে সহিহ বুখারী ও মুসলিম হাদিস গ্রন্থের মধ্যে যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফারে মুশরিকরা বালুর উপরে শুইয়ে দিয়ে বড় পাথর তার উপরে রেখে দেওয়া হতো এবং তাকে শাস্তি দেওয়া হতো। তারপর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ শব্দ উচ্চারণ করছেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ এক আল্লাহ এক বলে তখনও যখন তাকে শাস্তি দেওয়া হচ্ছে আর বলা হচ্ছে ইসলাম থেকে ফিরে এসো, নচেত তোমাকে শেষ করে দেওয়া হবে, তখনও আহাদ আল্লাহ এক এক বলে তাওহীদের বাণী তিনি সর্বত্র প্রচার করছেন। আর আজকে আমরা কিঞ্চিত পরিমাণ একটু কষ্ট হলে আমরা নামাজ ছেড়ে দিই, কিঞ্চিত পরিমাণ একটু কষ্ট হলে আমরা ইসলাম থেকে সরে যাই, কিঞ্চিত পরিমাণ আমরা একটু ব্যস্ততার মধ্যে পড়ে গেলে আমরা নামাজ পড়ি না। ইসলামকে এতটাই আমরা অবহেলা করছি। যদি আপনি তাদের রক্তের মূল্য দিতে চান, যদি আমি আপনি তাদের রক্তের সঠিক মূল্য দিতে চাই, তাহলে আমাদেরকে ইসলামকে সঠিক রূপে বাস্তবায়ন করতে হবে, ইসলামকে সঠিকভাবে মেনে চলতে হবে। চাই পারিবারিক হোক, পারিবারিক ক্ষেত্রে হোক, রাষ্ট্রীয় ক্ষেত্রে হোক, সর্ব অবস্থাতে সর্বক্ষেত্রে আমাদেরকে এই ইসলামকে আঁকড়ে ধরতে হবে, বুকের সাথে ধারণ করতে হবে, যেন ইসলামের আমার দ্বারা যেন ইসলামের কোনো ক্ষতি না হয়, এটা আমাদেরকে দেখতে হবে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আপনারা জানেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, খোলাফায়ে রাশিদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, এনারা এনাদের মাল ধন সব কিছু ইসলামের জন্য কুরবানি করেছেন। আর আমরা আজকে ইসলামের জন্য দশ টাকা দিতে গেলেও আমরা পিছনে ভাবি, আমরা তাকাই, আমরা দেখি যেই টাকাটা আমি অন্য জায়গায় খরচ করতে পারতাম। আমরা জানি, আমরা দেখে থাকি যে মসজিদে যদি কোটা চালানো হয়, সেখানে মানুষ সব থেকে নিকৃষ্ট নোটটা দেয়, দু টাকা যেটা চলে না, এক টাকা যেটা চলে না, পঞ্চাশ পয়সা যেটা চলে না, সেটাই কোটার মধ্যে দান করা হয়। আজকে প্রতিষ্ঠানগুলোতে দেখতে গেলে আমরা দেখতে পাই যে সেখানে খুব মুষ্টিমেয় কিছু মুসলিমই তারা দান করে, আর তাদের দানের বদৌলতে আজকে এই মাদ্রাসা প্রতিষ্ঠানগুলি চলে। তারা ইসলামের বাণী প্রচার করার জন্য কিছু মুসলিমের কিছু লোকই দান করে থাকে। কিন্তু আমাদের উচিত ছিল, যারা আমরা মুসলিম, ওমর আবু বকর রাদিয়াল্লাহু আল্লাহ তাআলা আনহুমদেরকে দেখে, তেনাদের সিরাত থেকে শিক্ষা নিয়ে আমরাও আমাদের অর্থ, আমাদের সম্পদ, আমাদের জান, আমাদের মাল ইসলামের কাছে তুচ্ছ মনে করা, ইসলামের কাছে সব কিছু বিলিয়ে দেওয়া, এটা আমাদের উচিত ছিল। কিন্তু আজকে আমরা এটাও পারি না। সম্মানিত উপস্থিতি, আজকে ফিতনার যুগে, ফিতনার যুগে ইসলামকে ধ্বংস করার জন্য যুগে যুগে অসংখ্য মানুষ তারা ইসলামকে ধ্বংস করার জন্য লেগে আছে। তারা নিজেদের অর্থ, নিজেদের ক্ষমতা, নিজেদের বল সব কিছু ব্যয় করছে পৃথিবীর মানচিত্র থেকে ইসলামকে হটানোর জন্য। আর সেই ইসলামকে পাওয়ার পরেও আমরা ইসলামের কী খেদমত করতে পেরেছি, আমরা ইসলামকে কতটা পালন করতে পেরেছি, আমরা ইসলামকে আমাদের পরিবারে কতটা বাস্তবায়ন করতে পেরেছি, আমাদের সন্তানদের মধ্যে, আমাদের ছেলেদের মধ্যে, আমাদের স্ত্রীদের মধ্যে ইসলামের কতটা আইন তারা মেনে চলে, এটা আমরা কখনো কি হিসাব নিকাশ করে দেখেছি? সম্মানিত উপস্থিতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে কিতাবুল ফাদাইল ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস নিয়ে এসেছেন। হাদিসের রাবী হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তিনি বলছেন যে সাহাবা ইকরামদের উদ্দেশ্য করে, লা তাসুব্বু সাহাবী, লা তাসুব্বু সাহাবী, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না, গালমন্দ করো না, তোমরা আমার সাহাবীদেরকে কুৎসা রটনা করো না। কেন? যদি তোমরা যদি তোমরা যদি তোমরা কেউ উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, তারপরেও সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের এক মুষ্টি, এক মুঠ, অর্ধ মুঠ, অর্ধ মুঠ দানের বরাবর হবে না, সমতুল্য হবে না। এ হাদিস থেকে আমরা কি বুঝতে পারি? এ হাদিস থেকে স্পষ্ট যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের ব্যাপারে মুখ খুলতে নিষেধ করেছেন। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের ব্যাপারে স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে তাদের কাছে আমাদের ঈমান কিছুই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে স্পষ্ট বলেছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো তাদের মতো। কাদের মতো? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুমদের মতো। সম্মানিত উপস্থিতি, ঈমান আনতে গিয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবা ইকরামদের দিকে ইশারা করছেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এই ইসলাম পাওয়ার পরেও আমাদেরকে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের আনহুম আজমাইনদের অবদানকে ভুললে চলবে না। তেনারা যে রক্তক্ষরণ করেছে, অসংখ্য যুদ্ধে তেনারা নিজেদের জান দিয়েছেন, আর আজকে আমরা ইসলামের জন্য একটু সময় ব্যয় করতে পারি না। আমরা কতটা হতভাগা, আমরা কতটা হতভাগা যে আমরা একটু সময় ইসলামের জন্য ব্যয় করতে পারছি না। আর তেনারা নিজেদের জান, নিজেদের মাল, নিজেদের সন্তান সব কিছু বন্টন করেছেন, বিলিয়ে দিয়েছেন শুধুমাত্র ইসলামের খাতিরে। আর কেন বিলিয়েছেন? ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে কেন তেনারা জান দিয়েছেন? কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই যে ওয়াদা, ওয়াআদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, মুসলিম জাতির, মুসলিমদের জন্য মেন যে টার্গেট হতে হবে, পরকালের টার্গেট, জান্নাতের টার্গেট, সেই টার্গেটের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াআদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের জন্য জান্নাত প্রস্তুত করেছি যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত রয়েছে, সেখানে তোমরা চিরদিন থাকবে। যালিকাল ফাউযুল আযীম, আর এটাই হচ্ছে তোমাদের জন্য মহা সফলতা। আমরা কে আছি?
যে মহা সফলতা অর্জন করতে চাই না? আমরা কে আছি যে আমরা সফলতা চাই না? সম্মানিত উপস্থিতি, সবাই আমরা চাই সফলতা অর্জন করি, সবাই আমরা চাই যে আমরা আমরাই পরকালে আমরাই প্রথম কাতারে থাকি, আমরা শহীদদের সাথে যেন আমাদের হাসর হয়, আমরা সকলে চাই। নবী নবী আলাইহিস সালামদের সাথে যেন আমাদের হাসর হয়, আমরা সকলে চাই। শুধু চাইলেই হবে না, আমাদেরকে ইসলামের খিদমত করতে হবে, আমাদেরকে ইসলাম সঠিকভাবে মেনে চলতে হবে, আমাদেরকে ইসলাম পরিপূর্ণভাবে পালন করে চলতে হবে। তবে আমরা পৃথিবীতে যে কদিন আছি, যে কদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত দিয়েছেন, এখানে আমরা সাকসেসফুল হব, আমরা সফল কাম হব। কয়দিন আছে? সম্মানিত উপস্থিতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ স্পষ্ট তেনার সহিহ গ্রন্থে নিয়ে এসেছেন, কিতাবুল ফাদা কিতাবু ফাদাইল সাহাবার মধ্যে সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের যে ফজিলত বায়ান করা হয়েছে সেই অধ্যায়ের মধ্যে অধ্যায় নম্বর বাষট্টি স্পষ্টভাবে উল্লেখ করেছেন। হাদিসের রাবি হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? খায়রুন নাস করনি থুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম থুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ, সর্বোত্তম ব্যক্তি, সর্বোত্তম লোক হচ্ছে তারা যারা আমার যুগে, যারা আমার যুগে, অতঃপর তারপরের যুগ, অতঃপর তারপরের যুগ, এরা হচ্ছে মানুষের মধ্যে সর্বোত্তম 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 ব্যক্তি হচ্ছে এরাই। তাদের দিকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করেছেন, তাদের দিকে ইশারা করেছেন। সাহাবা সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুমদের দিকে ইশারা করেছেন। এর পূর্বে যত আলোচনা শুনেছি, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুমদের আলোচনা ছাড়া ইসলামের যে বাণী, যে বাণী আজকে আমরা প্রচার করছি, যে হাদিস কোরআন আজকে আমরা আমাদের মোবাইলে পকেট পকেটে রয়েছে, এর মূল খেদমতে যারাই ছিল তারাই হচ্ছে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এনাদের ছাড়া আমাদের কাছে হাদিস পৌঁছাতো না, আমাদের কাছে হাদিস পৌঁছাতো পৌঁছাতো না। তাহলে বুঝতে হবে তেনাদের অবদান, তেনাদের ভূমিকা ইসলাম প্রতিষ্ঠায় কতটা গুরুত্ব রাখে। আর আজকে আমরা আজকে আমরা তেনাদেরকে অনুসরণে নিয়ে আসি না, আজকে আমরা তেনাদেরকে অনুসরণ করে চলতে পারি না। সম্মানিত উপস্থিতি, যদি আমরা পরবর্তীতে পরকালে সফলতা অর্জন করতে চাই, আমাদেরকে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুমদের যে অনুসরণ, সে অনুসরণ করতে হবে, তেনাদের দেখানো পথে চলতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি ইশারা করেননি, যত হাদিস রয়েছে তেনাদের কাছ থেকে পেয়েছে। আমরা জানি যে হাদিস চয়নের ক্ষেত্রে, হাদিস কালেক্টের ক্ষেত্রে এক একজন সাহাবা দিনের পর দিন সিরিয়া থেকে শাম, শাম থেকে মক্কা, মদিনা, কত দূর দূরান্ত সফর করেছেন একটি হাদিসের জন্য।
তাহলে বুঝতে হবে যে তেনাদের পরিশ্রম, তেনাদের মেহনত, তেনাদের কষ্ট কতটা কতটা তেনারা কষ্ট করেছেন শুধুমাত্র ইসলামের জন্য, ইসলামের খিদমতের জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। আর আজকে সেই ইসলামকে আমরা খুব সহজে পেয়েছি, তাই আমরা সঠিকভাবে মূল্যায়ন করি না, সেই ইসলামকে আমরা সঠিকভাবে মূল্যায়ন করছি না। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে একটু ভাবতে হবে, বুঝতে হবে ইসলাম এমনি এমনি আসেনি। এখানে বহু সাহাবা কেরামের রক্ত রয়েছে, রক্ত দিয়েছেন, জান দিয়েছেন, মাল দিয়েছেন। আজকে আপনাকে যদি জিজ্ঞাসা করি যে আপনার কাছে আপনার সন্তান কতটা প্রিয়, যদি আজকে আপনার সন্তানকে কেউ এমনিতেই হত্যা করে ফেলে, কেউ অন্যায়ভাবে হত্যা করে, আপনি কি মেনে নেবেন? মেনে নেবেন না। আজকে কি আপনি আমি আপনি পারবো যে আমার সন্তানদের আল্লাহর রাস্তায় দিতে, আল্লাহর রাস্তায় বিলি বিলি করে দিতে, আল্লাহর রাস্তায় কোরআন হাদিসের জন্য আমার সন্তানকে ছেড়ে দিতে আমরা পারবো? অনেকেই পারবো না। প্রিয় উপস্থিতি, সেজন্য ইসলামকে আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করতে হবে। ইসলামের যে বাণী, যে ইসলামিক যে কনস্টিটিউশন, যে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যে বিধান দিয়েছেন, যে নীতিমালা দিয়েছেন, এই নীতিমালাকে সামনে রেখে আমাদেরকে জীবনযাপন করতে হবে। যদি আমরা এই নীতিমালাকে, এই সংবিধানকে যদি আমরা মেনে মান্য করে যদি আমরা পৃথিবীতে চলাফেরা করতে পারি, তবেই আমরা সাকসেস। তাই তো আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বলেছিলেন, ওহ ज़माने में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, ओह ज़माना में ज़माने में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, और तुम ख़ार हुए तारिके कुरान होकर। তারা তাদের যুগে সম্মানিত ছিলেন, তারা তাদের যুগে সম্মানিত ছিলেন। আর আজকে আমরা কোরআন ছেড়ে দিয়ে আজকে আমরা আজকে আমরা অন্যায় পথে চলেছি। আজকে আমরা কোরআন ছেড়ে দিয়ে আজকে ফিতনায় জর্জরিত। আজকে সম্মানিত উপস্থিতি, ইসলাহের একটি কর্মসূচি রয়েছে যে প্রত্যেকটি সমাজে মক্তব প্রতিষ্ঠা করা। কেন এই মক্তব প্রতিষ্ঠা করার কর্মসূচি নেওয়া হয়েছে? কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বাণী প্রেরণ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওহী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে করেছেন, সেই ওহীকে আমাদেরকে জানতে হবে, সেই ওহীকে আমাদেরকে পড়া শিখতে হবে, সেই ওহীকে আমাদেরকে সঠিকভাবে জানে, জেনে এবং বুঝে আমল করতে হবে এবং সেটা প্রচার করতে হবে। পূর্বে বহু মাশায়েখগণ এই হাদিস পড়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট ব্যক্তি সেই যে কোরআন শিখে এবং অন্যজনকে শেখায়। সেজন্যই আপনারা আপনাদের সমাজে যদি মক্তব না থাকে, আপনারা একজন ভালো আলেম পেয়েছেন, আপনারা তেনাকে দিয়ে এই মক্তব চালু করেন, যেন এখানে প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা লোক যেন এসে কোরআন শিক্ষা করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান দিয়েছেন, সেই বিধান, যে কনস্টিটিউশন দিয়েছেন, সেই কনস্টিটিউশন যেন সকলেই তেলাওয়াত করতে পারে, সকলেই তেলাওয়াত করার পর সকলেই তার মানে তার অর্থ বুঝে যেন পড়তে পারে। তার জন্য তার জন্য যারা কমিটি আছেন আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এদিকে লক্ষ্য রাখুন এবং তার পরিপূর্ণভাবে ব্যবস্থা করে দিন। অর্থের দিকে দেখবেন না, ইসলাম প্রচার করতে গিয়ে ইসলামের জন্য অর্থের দিকে তাকাবেন না। ইসলাম প্রচারের জন্য নিজের জান, নিজের সময় যদি দিতে হয় সব কিছু বিলিয়ে দিন, তবে পরকালে মুক্তির রাস্তা আপনি পাবেন। আর আপনি বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব কিছু ব্যাংক ব্যালেন্স জমা রাখেন, আপনি দশতলা বিশতলা বিল্ডিং তৈরি করেন, এই বিল্ডিং আপনার কোনো কাজে আসবে না। আপনাকে খালি হাতে আপনাকে কবরে যেতে হবে, সেদিন এগুলি আপনার সাথে যাবে না, আপনার সঙ্গে যাবে না। সেজন্যই আপনাদের কাছে আমার করুণ আপনার অনুরোধ, আবেদন থাকছে যে আপনারা সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমদের দিকে লক্ষ্য রেখে ইসলামকে সঠিকভাবে প্রচার, ইসলামকে সঠিকভাবে প্রচার করার চেষ্টা করুন। ইসলামের জন্য আপনারা আপনাদের সময়, আপনাদের শ্রম আপনারা ব্যয় করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। যারা আমরা আজকে এখানে এসেছি ওলামা একরাম সহ এবং আপনারা যারা দিনী ভাই দূর দূরান্ত থেকে গ্রাম্য এলাকা থেকে এসেছেন, আপনাদের সকলের শ্রমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন এবং আমাদের সকলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে তেনার উৎকৃষ্ট জায়গাতে আমাদের জন্য একটি ঘর নির্ধারণ করুন। সকলেই উচ্চস্বরে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল।